আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন সবাই? সবাইকে শুভ দুপুর। আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আর আমার ফ্যামিলি মিলে ঘুরতে গিয়েছিলাম স্বপ্নছোয়া শিশু পার্ক। এটা আমাদের বাড়ির খুব কাছে বলা যায় না, বাট কাছাকাছি। যেহেতু আমরা গ্রামের বাড়ি, তাই আশেপাশে কোনো শিশু পার্ক নেই বললেই চলে। এটা নতুন হয়েছে, নতুন না, তাও বেশ কিছুদিন হয়েছে, কিন্তু আমাদের যাওয়া হয় নাই। আসলে আম্মু ভাবি বাসায় থাকে, কিন্তু একা একা যাই যাই চিন্তা করে যাওয়া হয় নাই। কিন্তু আমরা হচ্ছে কাল দুপুরে ঘুরতে গিয়েছিলাম এখানে। আমি, আমার আম্মু, ভাবি, আমার বাবাই সোনাটা, আর বাবাই সোনাকে দেখে রাখে ওর খেলার সাথে রোনা, আর হচ্ছে আমার ছোট ভাই মৃদুল। তো আমরা সবাই মিলে একটা অটো নিয়ে ঘুরতে চলে গেছিলাম। দেখেন আমার বাবাইটা কত মজা করতেছে। এটা অনেক বড় একটা জায়গা নিয়ে এরিয়াটা, মানে এরিয়াটা বিশাল বড়, মানে খুব ভালো সুন্দর একটা মুহূর্ত পার করেছি আমরা সবাই। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ভিউ এখানের। আসলে আমার বেশ ভালো লেগেছে। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে আমার বাবাইটা অনেক আনন্দ করেছে। ওর ছুটোছুটি, ওর খেলাধুলা, ওর হাসিতে একদম মুখরিত হয়েছিলাম আমরা। সবগুলো রাইডে ও উঠতে চেয়েছিল, আর মৃদুল ওর পিছন পিছনই ছিল। আমার বাবাইটা একটু দুষ্টু বলে ওকে সবসময় চোখে চোখে রাখতে হয়। আর দেখেন এখানে একটা লেক সিস্টেমও আছে, ওইখানে লেকের মধ্যে নৌকা নিয়ে ঘোরার ব্যবস্থা আছে। সব মিলিয়ে আমরা বিকালটা কিন্তু বেশ মজা করে কাটাই। আমার আম্মু যেহেতু সচরাচর বাসা থেকে বের হওয়া হয় না, তাই আম্মুও এই দিনটা অনেক এনজয় করেছিল। আসলে আমি যখন ঢাকা থেকে বাসায় আসি তখন আমার বাড়িটা যেন একটা জীবন ফিরে পায়।
মৃদুল কেউ নিষেধ করছে তোরা হাঁটতে? হাঁট কেমনে কি
আম্মুর অনেক বেশি আনন্দ করে, আর আমার বাবাইটাও।
কোন দিকে দাঁড়াবো?
কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু।